এই যে গ্যাসকিটটা দেখছেন, এই যে লিক দেখছেন, চলতে চলতে হঠাৎ ছেড়ে দিচ্ছে।
তিরিশ হাজার কিলো চলছে। এটা কি স্টকটা না?
না,
মানে এটা তো মানে কোনো ফাঁকাই নেই, এই কারণে আর কি মোবিলে লিক করতো।
লাগাইতে লাগাইতে
প্যাচ কাটতে গেছে, মোবিল লিক করতো আমার এটা দিয়ে। এই মোবিল লিক করতে আছে। দুই দিন আগেও এক জায়গায় দিয়ে আমরা লাগাই দিছিল, আর লিক করতে আছে।
এখানে সে আটা ইউজ করে না, দরকার পড়ে না আমাদের। হেডটা তো পুরানটাই, মাঝখানে যেই গ্যাসকিটটা থাকে ওইটা তো আঠা দেয় নাই।
হ্যাঁ আচ্ছা, এটা তো অনেক আগে কাম করেছিলাম, তাও তিরিশ হাজার কিলো চলছে।
হ্যাঁ, চলতে চলতে হঠাৎ ছেড়ে দিচ্ছে।
গাড়ির কাহিনীটা হচ্ছে কি, গাড়ির ইঞ্জিনের এইখান থেকে মোবিল লিক হইতেছে, মোবিল লিক হয়ে মানে ঘামায় ঘামায় একদম পড়তেছে। সো এটা আসলে কারণটা কি বুঝলাম না, কারণটা এখন দেখি রাবিবের কাছে, রাবিবে কি বলে না বলে। আর আমার ক্যাবেলটা একটু চেক দিন তো ভাই, ক্যাবেলটা মাঝে মাঝে কুইক হয়ে যায়।
পাইপটা লাগানো হয়েছে, এই পাইপটা যে হিট, ইঞ্জিনে যে হিটটা হয়, এটার হিটটা নেওয়ার ক্যাপাসিটি নাই, টেম্পার পাইপটা তখনই ভুল হয়েছে।
আচ্ছা হ্যাঁ,
আপনার স্টক যে পাইপটা ছিল, হ্যাঁ না, এটা স্টক, এটা চেঞ্জ হয়েছে
এটা কি স্টকটা না? ও আচ্ছা আচ্ছা, মানে এটা গরমে ই হয়ে রয়েছে, বাস পড়ে গেছে।
স্টকটা। হ্যাঁ বলে এই যে গ্যাসকিটটা দেখছেন, হ্যাঁ এই গ্যাসকিটটার
হ্যাঁ, এই যে এই সাইড দিয়ে লিক হইতেছিল।
এই যে লিক দেখছেন, এখন এটা তিরিশ হাজার কিলো এটা লাগানো বলতে চালাইছেন, এটা টেম্পারটা ছেড়ে দিছে, কিন্তু তখন একটু হালকা অনেক সময়
হ্যাঁ, মানে প্রথম প্রথম ভালো ছিল, পরে এটা ছেড়ে দিছে দেখে বারবার লিক হইতেছিল।
বারবার
তাহলে মেইন এহেন যে লিক হইতেছিল, কিন্তু আমি উপরে দিয়া,
উপরে দিয়ে বারবার করছেন, উপরে দিয়ে ক্ষতিটা আবার হয়েছে। উপরে হচ্ছে এই যে এই যে প্যাচ, এক দুই তিনটা প্যাচই তো নাই, বডির প্যাচই নাই।
হ্যাঁ
এটা আমি মানে ধরছি হাত দিয়ে খুলে গেছে।
এই একটা বাকির খাতা লিখতো তো। ইঞ্জিনের প্যাচগুলো আর কি লুজ, মানে প্যাচ নাই, এই কারণে মোবিল এখান থেকে লিক হইতো। আর প্লাস এইখানের যে এই পাইপটা, এই পাইপটা আপনার পুরো বাস মানে লক হয়ে রয়েছে, মানে এটা তো মানে কোনো ফাঁকাই নেই, এই কারণে আর কি মোবিলে লিক করতো। টাইমিং চেঞ্জের কি অবস্থা? খারাপ থাকলে সমস্যা নাই, চেঞ্জ।
না,
আমার গাড়ি লাগবে একশো।
এখন একশো হয়ে গেছে।
সো অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনার সাইলেন্সারের ব্যান্ড পাইপের কি অবস্থা? ব্যান্ড পাইপের এই অবস্থা, ব্যান্ড পাইপ পুরা চকলেট ব্যান্ড পাইপ হয়ে রয়েছে। এখন টুকটাক কাজ করাই, আগে ইঞ্জিনের কাজটা সারি, ইঞ্জিনের কাজটা সারলে বুঝতে পারবো যে কি অবস্থা।
কথা হয়েছে কোনো আপনার কাছে?
মোবিল লিক করতো আমার এটা দিয়ে, দেখেন মানে এটা যে কাজ করছে সে ঠিকমতো করতে পারে না এই আর কি।
বন্ধ,
এখন মানে যখন এটা চেঞ্জ করছি তিরিশ হাজার কিলো মতো চলছে, তিরিশ হাজার চলছে, এখন এটা আস্তে আস্তে টেম্পার ছেড়ে দিতেছে। তো এই কারণে মাইলেজ কম, পাওয়ার কম, মোবিল লিক, সব ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এখন দেখি আস্তে আস্তে কতটুকু আগা আগাইতে পারি।
পার্টস চেঞ্জ করলে গাড়ি ভালো হয় এমন না, বুঝতে হবে কিছু বিষয়।
আচ্ছা
হিটিং ইস্যু ধরেন মাইনার ইস্যু, আর যেগুলো আছে এই মেসেজটা একেবারে হান্ড্রেড হান্ড্রেড ইনশাল্লাহ হয়ে যাবে
যেসব জায়গায় সার্ভিস সেন্টারে যাই না, ফোর বির পাশে একটা R one five B three B four M কিছু একটা থাকবেই।
ভাইয়া। মানে ওয়ান ফাইভের পরে তোর ভাই তো
দুই ভাই দুই ভাই এক লগে সার্ভিস নিলে মজা নাই। এটার ভিতরে একটা ফ্লাশার আছে, ওইটা ছিল এমার্জেন্সিতে, ওইটা দেবে হচ্ছে হেডলাইটে, আর এটা যেটা আছে ওইটাই থাকবো মানে নিচের আর কি লাইটগুলাই।
এই যে নাট দেখছেন,
হ্যাঁ
বিশেষ করে নাটটা ওই খুলতে খুলতে আর লাগাইতে লাগাইতে প্যাচ গেছে।
হ্যাঁ প্যাচ কাটতে গেছে।
আমি যখন আপনার গায়ে ধরছি এই নাটটা এই নাটটা এই নাটটা এমনি গড়ে এমনি হাত দিয়ে
হ্যাঁ, তা এটা কি ওরা ভিতরে মাল দিয়া নতুন করে জ্বালাই করে দেয় নাকি এমনি প্যাচ কাটতে দেয়?
না না না, এটা হচ্ছে হলো এই যে এই জায়গার বোর্ডটা বড় করে লোয়ার সকেট মারে।
আচ্ছা, তাহলে এটা নাট আবার কি আলাদা নাট লাগাইতে হবে না ওই নাটই?
হ্যাঁ না না, যেটা ছিল ওইটা।
আচ্ছা আচ্ছা, আরে বাপরে, পুরা সিলভার কালার বাইরে যাব এখন পুরো।
এটা করার পরে আশা করি গাড়ির টানও বাড়বে, চেঞ্জ পাবেন, গাড়ি চালালেই তো বুঝবেন।
আচ্ছা,
এত হাজার কিলো চালানোর অভিজ্ঞতা আপনার গাড়িতে। এটা বাদ,
ওটা পুরোটা বাদ খুললা। তো বাইকের হেড আর কি, হেড বক্স ইঞ্জিনের যে হেড ওটা পরিষ্কার করা শেষ। এখন এটা পরিষ্কার করে ওইটা এটার ভিতর সেট আপ করা হবে। এই এই তারটা এন্ন, এটা তো আগেরটা, আগেরটা তো পুরো ক্ষয় হয়ে গেছে। এটা হচ্ছে হার্ট। ছেলেদের মনে যে মনটা থাকে সেটা হচ্ছে এই মন, মেয়েদের মন থাকে না। নতুন গ্যাসকিট এবং ইঞ্জিনের যে হার্ট বলে আর কি, বাল্বগুলো যেটা থাকে ওইটাও কিছু ঝালাই টালাই কাজ করা হয়েছে, কারণ নাটগুলো লুজ ছিল, ওই লুজের কারণে আর কি মোবিল প্রচুর লিক করতো। মানে এই ভিতরে এগুলো সব ঠিক আছে না, আনুমানিক চালান যাইব। এখানে হচ্ছে চারটা নাট থাকে, ওই নাটগুলো আর কি ফুললি ভালো মতো টাইট দিতে হয়, যদি হালকা লুজ থাকে তাহলে মোবিলটা লিক করবে। এমন একটা বাইক যে বাইকটারে একজনে সামলাই না পসিবল না, তিন চারজন লোক মিললে সামলাইতে হয়। তো এটা হচ্ছে আমার স্টক ব্যান্ড পাইপ, এটা ডাইরেক্ট, এটার ভিতরে কোনো এয়ার ফিল্টার নাই, ডাইরেক্ট পাইপ দেওয়ার কারণে সাউন্ড অনেক লাউড আসে, অনেক না হালকা লাউড আসে। সো এটার আরেকটু মড করবো, মানে সাউন্ড আরেকটু সুন্দর আনার জন্য। সো আমার গাড়ির মোটামুটি কাজ অলমোস্ট ক্লোজের দিকে, হেড লাগানো শেষ, সাইলেন্সার লাগাইতেছে, আর এখানে হচ্ছে বাল্বগুলো অ্যাডজাস্ট করার পর কভারটা লাগিয়ে দিবে। আর উপরে কিছু কাজ আছে টুকিটাকি। সো ওভারঅল সব কাজ শেষ করে আসি, কারণ এখন আর তেমন কিছু নাই দেখানোর মতো যেটা আমি আপনাদেরকে দেখাবো। মোটামুটি টুকিটাকি সব ধরনের কাজই শেষ, বাট মানে মাস্টার সার্ভিস দেয়নি, শুধু হচ্ছে এই ইঞ্জিনের সার্ভিসটা দিছি, কারণ মোবিল লিক করতো।
এটা দরকার কার্বুরেটর দর।
নর্মাল চেক আপ দিয়ে দেখবো যে গাড়ির কী অবস্থায় আছে, মানে গাড়ির কন্ডিশন কি ঠিক আছে কিনা। হ্যাঁ, ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি ভালো চেঞ্জ হয়েছে, কারণ আগে মোবিল লিক করতো, যার কারণে সাউন্ড খুবই বাজে আসতো। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সাউন্ড আসতেছে।
এটা এতদিন যেভাবে আপনি ভাগাইছেন এইভাবে ভাগাবেন না।
হ্যাঁ
ঘোড়ারে যেমন পিটায় দেখছেন তো, অত্যাচার করে, ওইভাবে এটার পিটাইতে হবে।
হুম
পঁয়তাল্লিশ পঞ্চাশ পাবে,
পঁয়তাল্লিশ না ভাই, চল কি পঁয়তাল্লিশ পঞ্চাশ, এ মিয়া।
চ্যালেঞ্জ হোক আপনার সাথে। এখন আপনি শুধু আপনার হেলমেটটা দেন, আমি আপনার এইটার ভিডিও এনে দেয়।
হ্যাঁ মানে পঁয়তাল্লিশ পঞ্চাশ কি টপে? গিয়ার আপ, আর গিয়ার আপটা উত্তরায়, উত্তরা মেট্রো স্টেশন লাস্ট যে মেট্রো স্টেশন, ওইখানের থেকে আপনার এই উত্তরা ঢোকার যে রাস্তাটা আর কি। আর এরা, আর এটা হচ্ছে মূলত আমার রাব্বি ভাই পরিচিত, সো এই জন্য আর কি এখানে আসা। এই যে গিয়ার আপ, চাইলে আপনারা এখানে আসতে পারেন, কারণ রাব্বি ভাই খুব ভালো কাজ করায়, এই জন্য আমি তার কাছে কাজ করাই, কিন্তু ওনারে পাওয়া যায় না, এটা হচ্ছে সমস্যা। আমি মূলত রাব্বি ভাইকে রেফার করবো, রাব্বি ভাই খুব ভালো সার্ভিস করায়, এই জন্য রাব্বি ভাইয়ের কাছে আসা। এছাড়া আমি অন্য কোথাও যাই না, আর ওনারে পাওয়াটা খুবই মুশকিল। সো যাই হোক, আপনারা চাইলেও এখানে আসতে পারেন। এটা হচ্ছে এই যে উত্তরা মেট্রো স্টেশন থেকে এই রোডটায় যাইতে, উত্তরা যাইতে যে রাস্তাটা, এইখান থেকে গিয়ার আপে গেলেই আপনারা রাব্বি ভাইকে পাবেন। আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে আসবেন, ওনার সার্ভিস খুব ভালো। মানে আমি আমার বাইক সার্ভিস প্রথম সার্ভিসই করাই ওনার কাছ থেকে, মানে শোরুমের পর, শোরুমের পর যদি বলেন যে বাহির থেকে কোনো সার্ভিস করাইছি, তাহলে ওনার কাছ থেকেই করাইছি। ওনার সার্ভিস অসাধারণ, নাইলে ভাই চার বছর পর ওনার কাছে কেন আসবো, তাই না? কারণ সার্ভিস সেন্টার তো অভাব নাই। সো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই এটা লাইক করবেন, কমেন্ট করে জানাইবেন যে কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, বাই বাই।